আমরা চলে আসলাম হচ্ছে নার্সারি ইমামবাড়িতে। নার্সারি ইমামবাড়ির আপনার হচ্ছে পরিচালক আছেন, যিনি হচ্ছে নার্সারিতে দেখাশোনা করেন, প্লাস তার আন্ডারে অনেকগুলো মানুষ কাজ করে। আসলে ছোট থেকে বেড়ে ওঠা নার্সারি কোথা থেকে কিভাবে প্রসেসগুলো হয় আমি আজকে বিস্তারিত শুনবো সামদারি ভাইয়ের কাছ থেকে। সামদারি ভাই, আপনার নার্সারি সম্পর্কে, ইমামবাড়ির নার্সারি সম্পর্কে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। নার্সারী ইমামবাড়ি, নার্সারি ইমামবাড়িতে আপনারা আসার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত। নার্সারী ইমামবাড়ি এটা প্রতিষ্ঠিত হয় 2002 সালে। এটা আমার বাবা মূলত প্রতিষ্ঠাতা হচ্ছে আমার বাবা। আমার বাবা সরকারি চাকরি করতেন, পাশাপাশি নার্সারিটা দেখাশোনা করতেন। তো নার্সারি শুরু লগ্ন থেকে আমাদের নার্সারি ব্যবসাটা তেমন একটা সফলতা ছিল না। তো ধীরে ধীরে আমরা সফলতা পাই। তো প্রায় 22 বছর সাধনার পরে বর্তমানে আমরা নার্সারি ব্যবসা দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ সচ্ছল আছি। তাছাড়া নার্সারি করোনার পরবর্তী সময়টাতে আমরা নার্সারিটা পুরোপুরিভাবে সচ্ছল হতে পারছি নার্সারি ব্যবসাটা করে। আর কারণ তখন আমরা আমাদের নার্সারিটারে অনলাইনের মাধ্যমে উপস্থাপন করতে পারছি। আপনারা সকলেই জানেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে নার্সারী ইমামবাড়ি নামে, এবং ওয়েবসাইটও আছে। তো
আচ্ছা ভাই, আমি আপনাদের থেকে একটা বিষয়টা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা এই যে আপনার নার্সারি যে একটা গাছ রোপণ করেন, এই গাছের মাটিটা কোথা থেকে সংগ্রহ করেন এবং যে প্যাকেট জাতটা আছে, মানে একটা মাটি প্লাস প্যাকেট জাতের একটা কস্ট, কিংবা সেখানে একটা গাছ রোপণ করলেন সেখান থেকে কি পরিমাণে বেনিফিট, এই বিষয়গুলো আপনার থেকে জানতে চাচ্ছিলাম আর কি, যাতে আপনার নতুন উদ্যোক্তা যারা ইয়াং জেনারেশন তারা হচ্ছে আপনার যাতে নার্সারিতে তারা আগ্রহী হয় এবং কি নার্সারি দিয়ে তারা স্বাবলম্বী হতে পারে।
আপনার প্রথম প্রশ্ন ছিল আমরা মাটি কীরকম মাটি যাচাই বাছাই করি নার্সারির জন্য। তো প্রথমত হচ্ছে আমরা বেলে দোআঁশ মাটিটা যাচাই বাছাই করি। আর এই বেলে দোআঁশ মাটিটা মূলত হচ্ছে আমাদের কৃষি জমি বা আবাদি জমি যেখানে আছে ওই আবাদি জমির উপরের অংশের যে মাটিটা ওইটা। তারপরে এই মাটিটা আমরা সংগ্রহ করার পরে বিভিন্ন রকমের প্রসেস করি, জৈব সার মিক্স করি। তারপরে এটা দিয়ে সেরে আমরা প্যাকেট করি, করার পরে এটা গাছ রোপণ করার মতো বা গাছ লাগানোর মতো একটা পরিপূর্ণ মাটি তৈরি করি। আর তার পরবর্তীতে হচ্ছে কি আমাদের বিভিন্ন ধাপে গাছগুলো প্যাকেট করা হয়, বিভিন্ন রকমের স্টেপে বিভিন্ন রকমের প্যাকেট বিভিন্নভাবে করা হয়। কিছু মাটির জন্য বেলে মাটিতে প্রয়োজন, আবার কিছু গাছের জন্য বেলে দোআঁশ মাটি প্রয়োজন, আবার কিছু গাছের জন্য এঁটেল মাটি প্রয়োজন। সব মাটির প্রয়োজন।
আচ্ছা, আপনি ধরেন এখানে যে গাছগুলো আছে, একটা গাছে আপনার এখানে ধরেন কিছু না হলেও 2 কেজির মতো মাটি আছে। এই যে প্যাকেট, একটা প্যাকেটের প্রাইস কত পড়ে, আপনার প্যাকেটগুলো কোথা থেকে সংগ্রহ করেন, প্লাস এইখানে যে মাটিটা পড়লো, আপনার মাটি একটা কস্ট গেল, প্লাস একটা প্যাকেটের কস্ট গেল, এখান থেকে আপনি গাছটা যে লাগালেন এবং গাছের যে প্রাইসটা পড়লো, আপনি এই থেকে গাছটা একটু বড় করলেন, পরিচর্যা করলেন এবং বিক্রির পরে আপনার কি পরিমাণে লাভ পাওয়া যায় একটা গাছ থেকে?
আমরা প্যাকেটটা মূলত আমাদের ডিলার আছে, আমরা ডিলারের মাধ্যমে প্যাকেটগুলো সংগ্রহ করি। আমরা তাদেরকে বিভিন্ন রকমের সাইজ অনুযায়ী প্যাকেট অর্ডার করে থাকি। তো ওনারা আমাদের চাহিদা অনুযায়ী ওরকম মানের প্যাকেটই ওনারা আমাদেরকে দিয়ে থাকে। তারপরে হচ্ছে আমরা একটা পার প্যাকেট প্রতি আমাদের একটা মাটির মূল্য নির্ধারণ করা হয়। তবে যে প্যাকেটটা হচ্ছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি, ওই প্যাকেটটার জন্য আমাদের পরিপূর্ণ মাটি হিসাবে আমরা 3 টাকা থেকে 4 টাকা মাটি নির্ধারণ করি। আর তারপরে হচ্ছে আমরা গাছটাকে প্রসেস করি।
তাহলে আপনি একটা প্যাকেটে 3 সহ হচ্ছে মাটি প্লাস 3 থেকে 4 টাকা কস্ট পড়লো। তাহলে আপনি যে একটা গাছটা রোপণ করলেন, সে থেকে আপনি কি পরিমাণে লাভ হচ্ছে?
বিভিন্ন রকমের গাছে বিভিন্ন রকমের লাভ হচ্ছে। তবে মূলত হচ্ছে যে গাছগুলো আমরা নিজেরা উৎপাদন করতে পারি ওই গাছগুলো আমাদের লাভবান হয় বেশি। আর যেগুলো আমরা বাইরে থেকে ক্রয় করি, কিছু গাছ আছে আমরা বাইরে থেকে ইনপুটও করি, ওইগুলোতে আমাদের মোটামুটি লাভবান একটু কম। তাছাড়া আমাদের ওই যে গাছগুলো আমরা ইনপুট করা হয় বাইরে থেকে, ওইগুলোতে আমাদের এক প্রকার ট্যাক্স দিতে হয়, শুল্ক বসানো আছে, যার ফলে ওই গাছগুলোতে আমাদের একটু লাভবান খুব কম। তো যেগুলো আমরা উৎপাদন করি এগুলোতে আমাদের লাভবান বেশি।
ঠিক আছে ভাই, একটা জিনিসই বুঝাতেছিল যে আসলে তারা যে গাছটা হচ্ছে বীজ থেকে বীজ সংগ্রহ করে চারা রোপণ করে, বীজ রোপণ করার পর যে চারাটা হয় সেখান থেকে তারা গাছটা যে বড় করে এটাতে তাদের লাভবান বেশি হয়। প্লাস নার্সারি ইমামবাড়িতে পাওয়া যাচ্ছে ভিয়েতনামের নারকেল, প্লাস হচ্ছে তারা আরো অনেকগুলো হচ্ছে গাছের প্রোডাক্ট আছে, যেরকম অনেক ধরনের হচ্ছে গোলাপ গাছ। আপনাদের হচ্ছে নার্সারিতে কত ধরনের গোলাপ গাছ আছে?
আমাদের নার্সারিতে প্রায় 43 প্রজাতির গোলাপ গাছ আছে। এর মধ্যে হচ্ছে 7 কালারের এমনিতেই গোলাপ আছে, 7 কালারের। তার মধ্যে 7 কালারের মধ্যে বিভিন্ন রকমের আছে, যেমন চায়না গোলাপ আছে, দেশি গোলাপ আছে, টাটা গোলাপ আছে, এরকম ভ্যারাইটিস মিলে মোট 43 প্রজাতির গোলাপের চারা আছে।
আচ্ছা, আপনার এখানে তো দেখতে পাচ্ছেন হচ্ছে অনেক প্রজাতির গাছ আছে, প্লাস লেবুর গাছ, আম গাছ, সুপারি গাছ, আপনার ভিয়েতনামের যে নারকেল গাছ, তারপরে আরো যেগুলো আছে অ্যালোভেরা, তারপর অনেকগুলো গাছ আছে, যেরকম হচ্ছে আপনার কি যেন গাছ বললেন আপনি তখন, মাধবীলতা, তারপর হাসনায়না, এগুলা গাছ আছে। আপনারা যদি গাছগুলো সংগ্রহ করতে চান বিশ্বস্ততার সাথে অনলাইনে আপনারা নার্সারি ইমামবাড়ি লিখে সার্চ দিবেন এবং আপনি নার্সারি ইমামবাড়ি থেকে সামদানি আছেন, তিনি হচ্ছে সেটাতে অ্যাডমিন হিসাবে আছেন, তার বাবা হচ্ছে তিনি সহযোগিতা আছে। হচ্ছে আপনারা যদি গাছ সংগ্রহ করতে চান অবশ্যই নার্সারি ইমামবাড়িতে কল করবেন। নার্সারি ইমামবাড়িতে আপনি রিভিউগুলো দেখবেন, আপনারা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।